Hello everyone, আসসালামু আলাইকুম। This is Samin and welcome to Hello Samin. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে যাচ্ছি একটা ওয়েডিংয়ে, দুপুরের ওয়েডিং, অ্যান্ড ওইটা আমাদের রিলেটিভদের, বলতে গেলে আমাদের রিলেটিভই হয়। তো নতুন করে কিছু বলার নাই, লাস্ট পর্যন্ত ফুল ব্লগটা দেখবা, আশা করি দেখবা আমরা কীভাবে এনজয় করি। বাট তার আগে আমি বলবো, তুমি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, ফলো করতে ভুলবে না। যদি তুমি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করবে, পাশাপাশি যদি ইউটিউব থেকে দেখো তুমি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, অ্যান্ড ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবা, কারণ আজকের এই ভিডিওটাতে অনেক কিছু টুইস্ট আছে এবং অনেক মজাদার হবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা। তো চলো ব্লগটা শুরু করি। এই কি করতেছ তোমরা? এই সাবাস, তোমরা কি করতেছ? তা হাই দাও, হাই দাও। এই ছানা, তুমি এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, সামনে আসো, দুষ্টুমি করে না ইনায়া। দেখছো এটা কোনো কথা? কেমন আছো? গ্রামীণ খাবারের পরিবেশ, I mean মানে গ্রামীণ বাড়ির।